আসসালামু আলাইকুম। এসএসসি পাশে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ৫টি চাকরি নিয়ে আজকে আমি কথা বলবো। তো আপনারা যারা ডিফেন্সে আবেদন করতে চান, যারা এসএসসি কমপ্লিট করেছেন, আপনারা এই ৫টি সার্কুলারে আবেদন করতে পারবেন। এবং এই ৫টি সার্কুলার কি কি? বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ পুলিশ এবং আনসার ব্যাটালিয়নে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখন আপনারা আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং আনুষঙ্গিক কি কি বিষয় প্রয়োজন হবে আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি একটু লং হতে পারে, আপনারা এই ভিডিওটি দেখলে আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। মানে এখানে আমি A to Z বিস্তারিত আলোচনা করব যে ৫টি সার্কুলারে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন সেই বিষয়গুলো আজকে এখানে আমি সম্পূর্ণ আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে সেখানে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নেবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমার সাথে আপনারা কথা বলতে পারেন। আর আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী নাবিক পদে আবেদন করছেন, আপনারা লিখিত এবং ভাইবা পরীক্ষা ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করার জন্য আমাদের থেকে PDF ফাইলটি নিতে পারেন। PDF ফাইলটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। তো আপনারা 100 টাকা Send Money করে আমাদের থেকে PDF ফাইলটি নিতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তালিকার প্রথমে অবস্থান করছে বাংলাদেশ সেনাবাহিনী। তো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং কি কি অযোগ্য থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না, এখন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা বয়সটা হিসেব করে নিই। যাদের বয়স 17 থেকে 20 বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন সাধারণ টেটে। আর যদি আপনারা টেকনিক্যাল টেটে আবেদন করেন, পুরুষ এবং মহিলা প্রার্থী এখানে হচ্ছে 17 থেকে 21 বছর মধ্যে হতে হবে। যাদের বয়স 17 থেকে 21 বছরের মধ্যে আছে সে সকল প্রার্থীগণ টেকনিক্যাল ট্রেডে আপনারা আবেদন করতে পারবেন। আর সাধারণ ট্রেডে যদি আপনারা জিডি পদে আবেদন করেন, 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। শুধুমাত্র ড্রাইভিং পেশা অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সীমা হচ্ছে 22 বছর পর্যন্ত। যাদের বয়স 17 থেকে 22 বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ আপনারা ড্রাইভিং পদে আবেদন করতে পারবেন। এখন আমরা আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা আপনাদের কি কি প্রয়োজন হবে। এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগর বিষয় হতে ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি বা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যদি GPA 3.00 পেয়ে উত্তীর্ণ হন তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখন আমি আলোচনা করব শারীরিক যোগ্যতা পুরুষ এবং মহিলা প্রার্থীদের জন্য কি কি প্রয়োজন হবে। উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়দের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওজন প্রয়োজন হবে 49 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। এটি হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। এখন আমরা জানব মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন কত ইঞ্চি হতে হবে। 5 ফিট 1 ইঞ্চি হলে মহিলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়দের ক্ষেত্রে 5 ফিট হলে আপনারা আবেদন করতে পারবেন। ওজন প্রয়োজন হবে 47 কেজি, আর আপনাদের বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28, আর যখন প্রসারিত করবেন তখন 30 ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। স্বাস্থ্য পরীক্ষার আপনাকে যোগ্য হতে হবে, এটি সবার জন্য প্রযোজ্য। সাঁতার অবশ্য আপনাকে জানতে হবে 50 মিটার। বৈবাহিক অবস্থা অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা বিবাহিত হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তালিকার দ্বিতীয় নম্বরে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী। এখন আমরা আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও MODC পদে আপনারা আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং আরও কী কী প্রয়োজন হবে আমি এখন বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা বয়সটা হিসেব করিনি। নাবিক পদে যদি আপনারা আবেদন করেন আপনাদের বয়স হতে হবে 17 থেকে 20 বছরের মধ্যে। 17 থেকে 20 বছরের মধ্যে যাদের বয়স আছে সেই প্রার্থীগণ নাবিক পদে আবেদন করতে পারবেন। এবং MODC নোতে আপনারা আবেদন করতে হলে আপনাদের বয়স কত লাগবে? যাদের বয়স 17 থেকে 22 বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ নৌবাহিনীর MODC পদে আপনারা আবেদন করতে পারবেন। এখন আমরা জানবো আপনাদের শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে সেই বিষয়টি আমরা এখন জানবো। শারীরিক যোগ্যতা ন্যূনতম সিমেন্ট পদে পুরুষ প্রার্থীরা যদি আবেদন করেন আপনাদের উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 6 ইঞ্চি। রেগুলেটিং পদে যদি আপনারা আবেদন করেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 8, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 3 ইঞ্চি। আর অন্যান্য শাখাতে যদি আপনারা আবেদন করেন আপনাদের উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। MODC নৌ পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আপনাদের উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 6 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি। এটি হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28, আর যখন প্রসারিত করবেন তখন 30 ইঞ্চি হতে হবে। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী আপনার বয়সটি ওজনটি ডিপেন্ড করা হবে। এখন জানবো আপনারা কোন পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। এখানে হচ্ছে 1 নম্বরে মিউজিশিয়ান সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল ট্রেডে যদি আপনারা আবেদন করেন, ন্যূনতম আপনাকে এসএসসি পাস করতে হবে বিজ্ঞান শাখা থেকে, সেখান থেকে আপনাকে GPA 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে রাইটার, তারপরে স্টোর, এখানে মিউজিশিয়ান, এখানে যদি আপনারা আবেদন করেন ন্যূনতম আপনাকে এসএসসি পাস করতে হবে। মাদ্রাসা ভোকেশনাল যে কোনো বিভাগ থেকে যদি পড়াশোনা করেন, আপনি যদি GPA 3.00 পেয়ে উত্তীর্ণ হন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মেডিকেল। মেডিকেল পদে যদি আপনারা আবেদন করতে চান, বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম এসএসসিতে বিজ্ঞানে আপনাকে GPA 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে টোপাস। টোপাস হচ্ছে সম্পূর্ণ আপনাকে অষ্টম শ্রেণী পাস করতে হবে। অষ্টম শ্রেণী পাস যদি করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। MODC নো পদে যদি আবেদন করেন, আপনি ন্যূনতম এসএসসি কমপ্লিট করতে হবে। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি এসএসসিতে যদি 3.00 পেয়ে উত্তীর্ণ হন তাহলে আপনি বাংলাদেশ নৌবাহিনীর MODC পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তালিকার তৃতীয় নম্বরে অবস্থান করছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান সেনাতে আপনারা অ্যাপ্লাই করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং আপনাদের কত থেকে কত বয়স হলে আপনারা বাংলাদেশ বিমান সেনাতে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করব। বাংলাদেশ বিমান সেনাতে অ্যাপ্লাই করতে হলে আপনার বয়স হতে হবে সকল ট্রেডের ক্ষেত্রে যাদের বয়স 16 থেকে 21 বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং শিক্ষা প্রশিক্ষণ ও সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে যদি আপনারা অ্যাপ্লাই করেন সর্বোচ্চ 28 বছর পর্যন্ত। MTF ট্রেডে আবেদন করলে আপনাদের সর্বোচ্চ বয়স হতে হবে 24 বছর পর্যন্ত। এরপরে চিকিৎসা সহকারী এখানে যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনাদের সর্বোচ্চ বয়স হতে হবে 26 বছর পর্যন্ত, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর এখানে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাদের সকল ট্রেডের ক্ষেত্রে অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে। তো বন্ধুরা, আপনারা এখানে অ্যাপ্লাই করতে হলে আপনাদের উচ্চতা কত প্রয়োজন হবে? সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি হতে হবে। কিন্তু প্রবেশিত ট্রেডে আবেদন করতে হলে আপনাদের উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 8 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি অবশ্য আপনাকে 6/6 থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখন আমরা জানবো আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে। শিক্ষা প্রশিক্ষণ এই পদে যদি আপনারা অ্যাপ্লাই করেন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম আপনাকে 300 নম্বরের বিষয় স্নাতক ডিগ্রি সমমানের GPA 2.50 থাকতে হবে, তাহলে আপনারা শিক্ষক প্রশিক্ষণ পদে আবেদন করতে পারবেন। এরপরে সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান, আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে BSc B commerce এর সমমানের পরীক্ষা আপনাকে GPA 2.50 থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, এসএসসিতে বিজ্ঞান শাখা থেকে আপনাকে ন্যূনতম GPA 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। নন টেকনিক্যাল পদে যদি আপনি অ্যাপ্লাই করেন, এসএসসিতে যে কোনো শাখা থেকে আপনাকে GPA 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এমটিএমে যদি আপনি অ্যাপ্লাই করেন, এসএসসিতে বিজ্ঞান শাখা থেকে ন্যূনতম আপনাকে GPA 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পোস্টেড পদে যদি আপনি অ্যাপ্লাই করেন, এসএসসিতে যে কোনো শাখা থেকে আপনাকে GPA 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। চিকিৎসা সহকারী পদে যদি আপনি অ্যাপ্লাই করেন, এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখা থেকে আপনাকে GPA 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। IT সহকারী পদে যদি আপনি অ্যাপ্লাই করেন, এসএসসিতে বিজ্ঞান শাখা থেকে আপনাকে ন্যূনতম GPA 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। খেলোয়াড় টেকনিক্যাল ট্রেডে যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনাকে যে কোনো শাখা থেকে এসএসসিতে 2.50 পেয়ে যদি উত্তীর্ণ হন, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন, আপনারা বিমান সেনাতে অ্যাপ্লাই করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং আপনাদের কত থেকে কত বয়সের মধ্যে হলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আমি সেই বিষয়টি আলোচনা করলাম। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তালিকার চতুর্থ নম্বরে অবস্থান করছে Bangladesh police trainee recruit constable পদে আপনারা অ্যাপ্লাই করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং আপনাদের কত থেকে কত বয়স হতে হবে, এখন আমি সেই বিষয়টি আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা অ্যাপ্লাই করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে, এখন আমি সেই বিষয়টি আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় যে কোনো বিভাগ থেকে আপনি পড়াশোনা করেন না কেন, আপনি যদি GPA 2.50 পেয়ে উত্তীর্ণ হন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনি মাদ্রাসা, ভোকেশনাল, টেকনিক্যাল বা যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যদি GPA 2.50 পেয়ে থাকেন তাহলে আপনি বাংলাদেশ পুলিশে আবেদন করতে পারবেন। আর এখানে আপনি অ্যাপ্লাই করতে হলে জাতীয়তা অবশ্য আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে। তো এখানে অ্যাপ্লাই করতে হলে আপনাদের শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31, যখন প্রসারিত করবেন তখন 33 ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ওজন ও বয়সে উচ্চতায় আপনাদের এটি ডিপেন্ড করবে। দৃষ্টিশক্তি অবশ্যই 6 থাকতে হবে। এরপরে নারী প্রার্থীদের ক্ষেত্রে কি কি প্রয়োজন হবে। নারী প্রার্থীদের উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তালিকার পঞ্চম নম্বরে অবস্থান করছে আনসার Battalion. এখন আমরা জানব আনসার ব্যাটালিয়নে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং আপনাদের কত থেকে কত বছরের মধ্যে হলে আপনারা আনসার ব্যাটালিয়নে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করব। যাদের বয়স 18 থেকে 22 বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ আনসার ব্যাটালিয়নে অ্যাপ্লাই করতে পারবেন।
তো এখানে বৈবাহিক অবস্থা অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক এসএসসি সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো বিভাগ থেকে যদি এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আমরা জানবো আপনাদের শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে 5 ফিট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ওজন এটি হচ্ছে আপনাদের ডিপেন্ড করবে বয়স উচ্চতা অনুযায়ী। এখানে হচ্ছে তারা দিয়ে দিচ্ছে 49 কেজি 110 পাউন্ড। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে হচ্ছে 47 কেজি 104 পাউন্ড। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32, আর যখন প্রসারিত করবেন তখন 34 ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। চোখের দৃষ্টি অবশ্যই 6/6 থাকতে হবে। তো আপনারা যারা এসএসসি কমপ্লিট করেছেন, এখানে হচ্ছে তারা পয়েন্টটা উল্লেখ করে নাই। আমি আগে যে সার্কুলার নিয়ে কথা বলছি সেখানে হচ্ছে কি একটা পয়েন্ট উল্লেখ করে দিয়েছে 3.00 অথবা 3.50 পেতে হবে। কিন্তু আনসার ব্যাটালিয়ন হচ্ছে আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে তারা কত পয়েন্ট পেতে হবে সেটি কিন্তু উল্লেখ করে নাই। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে আমি 5টি সার্কুলার নিয়ে আজকে কথা বলছি। এগুলাতে আপনারা যদি এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে হচ্ছে আপনারা এই 5টি সার্কুলারে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, অথবা আপনারা আমাদের টেলিগ্রামে অ্যাড হতে পারেন, সেখানে আমাকে প্রশ্ন করলে আমি সাথে সাথে আপনাদেরকে উত্তর দিয়ে দিব। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।